সুপ্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ অবস্থা এই মুহূর্তে অবস্থান করছি রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আপনারা জানেন সেই সন্ধ্যা ছয়টা থেকে আমরা আমরা লাইভে যুক্ত করে সেই শিশুটির অর্থাৎ কদলপুরের সেই শিশুটির অবস্থা জানানোর চেষ্টা করছিলাম। রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছি। সেই বাচ্চাটির আসলে বা পরিস্থিতি কি আমরা সেটা এখনো জানি না, বা তার বিষয় আসলে কোনো কিছুই জানি না। সেই ভর্তি হয়েছে, জীবিত হয়েছে, সেই শিশুটির আসলে পরিস্থিতি কি আমরা সেই দৃশ্যটি দেখানোর জন্য চেষ্টা করছি। আসলে আমাদের মোবাইলে চার্জও নেই, এরপরও আমরা সেই সন্ধ্যার পর থেকে কিন্তু লাইভে যুক্ত হয়ে ধারাবাহিক সবকিছু দেখানোর চেষ্টা করেছিলাম। সর্বশেষ আপনারা জানেন আমরা সেই সন্ধ্যা সেই প্রায় ছয়টা থেকে কিন্তু লাইভে যুক্ত হয়েছিলাম। সেই লাইভে যুক্ত হয়ে কিন্তু সেই বিষয়টি সবকিছু দেখার চেষ্টা করেছিলাম। তার মায়ের আহাজারি দেখতে পাচ্ছেন, আমরা তার মায়ের আহাজারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদিও বা আসলে আহাজারিগুলো দেখানো যাবে না, সেই কারণে কিন্তু আমরা স্কিপ করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ কিন্তু জড়ো হয়েছে। প্রায় আটটা দশ মিনিটের দিকে কিন্তু আটটা দশ মিনিটের দিকে কিন্তু সেই শিশুটি কিন্তু আসলে উদ্ধার হয়েছিল এবং এখানে ব্রিফ করা হচ্ছে আসলে।
ভাই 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 মোবাইলটা কার?
আল্লাহ আল্লাহ তোরা কি করলে দে, ও খুদা তোরা কি করছো দে, তোমার আগে কানো গেলে রে। আল্লাহ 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 দুনিয়া কি তাপ, দুনিয়া কি তাপ, আল্লাহ দুনিয়া কি তাপ।
ভাই ভাই
কথা বলছেন, আমরা একটু ফায়ার সার্ভিসের সাথে কথা বলতে চাই। কি হয়েছিল?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এখানে ব্রিফ করা হচ্ছে ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে। আমরা আসলে আপনাদেরকে বিস্তারিত আগে ভাগে জানিয়েছিলাম সবকিছু এবং সেই দৃশ্যপট সবকিছু জানিয়ে চেষ্টা করেছিলাম। সেই শুরু থেকে লাইভে যুক্ত হতে সেই সন্ধ্যা ছয়টা থেকে কিন্তু যুক্ত হয়েছিলাম। সেই শিশুটি আসলে আর জীবিত জীবিত নেই, সেই শিশুটি আসলে আর জীবিত নেই। সবকিছু শেষে বলা যায় যে আসলে সেই শিশুটির মা আসলে এখানে, আপনি মা?
না, আমি জানাই মা বাসায়, বাচ্চার মা বাসায়, বাচ্চা রুমে।
হ্যাঁ, মা কোথায়? ও, বাচ্চাটা কোথায়? বাচ্চাটা কোথায় এখন? আসলে এখানে দেখতে পাচ্ছেন আসলে ব্রিফ করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। সবকিছু মিলে বলা যায় যে আসলে সেই সন্ধ্যার সেই ছয়টা থেকে কিন্তু আমরা লাইভে যুক্ত হয়ে আপনাদেরকে সবকিছু দেখিয়েছিলাম। সর্বশেষ আসলে অবস্থা হচ্ছে সেই শিশুটির বাবা আসলে আর বেঁচে নেই, সেই শিশুটি আসলে আর বেঁচে নেই। তার বাবা এখানে আছেন, তার বাবার আহাজারি এখানে রয়েছে।
দেখতে পাচ্ছেন আসলে আমরা আপনাদেরকে সবকিছু দেখিয়েছি আসলে শুরু থেকেই। সবশেষে বলা যায় যে আসলে সেই সাড়ে চারটা থেকে সেই শিশু যখন আসলে গর্তে পড়ে গিয়েছিল, গর্তে পড়ে যাওয়ার পর থেকে কিন্তু স্থানীয়রা প্রাথমিকভাবে উদ্ধার কার্যক্রম করেছিলেন। তারপর থেকে কিন্তু প্রায় সাড়ে পাঁচটার সাড়ে পাঁচটা বা পাঁচটার পরের দিকে কিন্তু আসলে উপজেলা রাউজানের ফায়ার সার্ভিস কিন্তু যুক্ত হয়েছিলেন। সে ফায়ার সার্ভিসের কার্যক্রম কিন্তু একের পর এক কিন্তু আসলে তাদের উদ্ধার কার্যক্রম কিন্তু তারা পরিচালনা করেন। সর্বশেষ এসকেভেটর বা ভেকু আসার পরেই মূলত মাটি খননের পরে কিন্তু আসলে সেই বলা যায় যে সেই শিশুটিকে উদ্ধার করা হয়েছিল। প্রায় আটটা দশ দশ মিনিটের দিকে মূলত সেই শিশুটিকে উদ্ধার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে আহ রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে কিন্তু অসংখ্য স্থানীয়। হ্যাঁ ভাইয়া বলেন ভাইয়া। হ্যাঁ ভাইয়া আমি আপডেট পাঠিয়েছি তো। হ্যাঁ হ্যাঁ আপডেট দিয়েছি। হ্যাঁ উদ্ধার হয়েছে, মারা গেছে। বুঝি নেই। হ্যাঁ বুঝি নেই। আচ্ছা প্রিন্টে প্রিন্টে হ্যাঁ হ্যাঁ প্রিন্টে দিচ্ছি, দিই নাই, প্রিন্টে দিচ্ছি, দিই নাই, দিই নাই, দিই নাই, দিচ্ছি। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আমি লাইভে আছি তো তাই মারা গেই। সুপ্রিয় দর্শক, যেমনটা আসলে জানাচ্ছিলাম যে বেকু আসার পরেই বিশাল আসলে গর্ত করে মাটি খননের পরে কিন্তু সেই শিশুটি উদ্ধার হয়েছিল। সাথে সাথে কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি করে তাকে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয় এবং এখানে এসে আসলে সেই শিশুটি আসলে সেই শিশুটি আসলে মারা যায়। এখানে এই শিশুর উদ্ধার কার্যক্রমে কিন্তু আমরা দেখতে পেয়েছি ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের যথেষ্ট ভূমিকা ছিল, পাশাপাশি থানা পুলিশের সহযোগিতা ছিল। সর্বশেষ আসলে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু আসলে এখানে নিয়ে আসা হয়েছে। এখানে উপস্থিত আসলে ছিলেন ঘটনাস্থলে ঊর্ধ্বতন কর্মকর্তারা আসলে উপস্থিত ছিলেন। তাদের সাক্ষাৎকার আমরা তাদের বিশেষ সাক্ষাৎকার কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে অসংখ্য বিভিন্ন নেতৃবৃন্দ আসলে এখানে বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা কিন্তু এখানে উপস্থিত আছেন। তারা তাদের মতো আসলে মন্তব্য বা তারা তাদের মতো ব্রিফ করছেন। কিন্তু এই হচ্ছে মোটামুটি বলা যায় রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ হচ্ছে সেই শিশুটি আর বেঁচে নেই, মারা গেছে। আমি যদি আরো একবার বলে চাই, রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের আট নয় নম্বর ওয়ার্ডের দক্ষিণ জয়নগর বড়ুয়াপাড়া এলাকায় সেই শিশুটি আসলে খেলাধুলা অবস্থায় স্থানীয় দিনমজুর সাইফুল আলমের ছেলে চার বছর বয়সী মেজবা সে আসলে গর্তে পড়ে যায়। গর্তে পড়ে যাওয়ার পর থেকে কিন্তু স্থানীয়রা প্রাথমিকভাবে তাকে উদ্ধার করার জন্য চেষ্টা করেছিল। সে কিন্তু প্রাথমিকভাবে উদ্ধার হওয়া না হওয়ার পর তাকে ফায়ার সার্ভিসের টিম এসে উদ্ধার কার্যক্রম পরিচালনা শুরু করে। এরপর কিন্তু দীর্ঘক্ষণ পর প্রায় সাতটা সাড়ে সাতটা দিয়ে কিন্তু বেকু আসে। বেকুর সাহায্যে মাটি খননের পর কিন্তু তার তার অবস্থান কিন্তু নিশ্চিত হওয়া যায়। এরপরে তাকে দ্রুত গতিতে কিন্তু ঘটনাস্থল থেকে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়। সেখানে কিন্তু সে আসলে সর্বশেষ আয়োজনে তার মারা যাবার দৃশ্যটি আসলে স্পষ্টত হয়। এই হচ্ছে রাউজান উপজেলা থেকে আমাদের আসলে।
আমার দেওয়ারের সন্তান।
আচ্ছা, হ্যাঁ বলেন,
আমি পুরন বাড়িতে থাকি তো, আমি জানি না, আমি এখানে কাজ করতেছি বুঝছেন। মগরিবের পর আমি শুনছি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্বজনরা কথা বলছেন, আরো অনেকে কথা বলছেন।
আমার আর
আপনার ছেলে আসলে কি হয়েছিল যদি একটু বলার মতো পরিস্থিতি থাকে আমাদেরকে।
এলে সরকারি একটা ঘর আছে না, সরকারি ঘর, এখানে ডিপ করার জন্য একটা বাড়ি করছিল গাড়া, এটা সরকারি।
কারা করছিল এটা?
এটা এখানে পানি যেন পানি যেত না পায় নাই, এটা বড়াই নাই। এটা না আমার ছেলেটা আজকে খেলা খেলতে খেলতে পড়ে গেছে বহুত। আজ আমি থাকছি এখানে আড়াই বছর, আড়াই বছর পর আজকে আমার ছেলে খেলা খেলতে গেছে এখানে পড়ে গেছে গা। ও কতটা বড়াই না বড় বড়াই না যে কত মধ্যে পড়ে গেছে, আমার ছেলে মারা গেছে।
আপনার কয়টার দিকে উদ্ধার করে এনেছিলেন এখানে? সাড়ে সাতটার দিকে।
হ্যাঁ,
কারো গাফিলতি দায় আছে, কার কারণে আপনার সন্তানকে হারাতে হলো আসলে?
আর কার কারণে আমার আমার বোন আমার প্রতি ছিল, আমার মাইয়ের সঙ্গে খেলা খাইতেছে, আমার মাইয়ে মানে দূর দূর করতেছে তো গত মধ্যে ট্যাঙ্ক ট্যাঙ্কটা পরে ট্যাঙ্কটা পরে পরে ঢুকে গেছে গা। ট্যাঙ্ক পরে গাছের মধ্যে ডিপের গাছের মধ্যে ওইটা সরকারের গাছের মধ্যে ট্যাঙ্ক ঢুকে এটা পড়ে গেছে গা, স্লিপ করে পড়ে গেছে গা।
ধন্যবাদ। আমরা আসলে বাচ্চার বাবার সাথে কথা বলার চেষ্টা করছিলাম, আসলে এই মুহূর্তে তিনি কথা
আমার সন্তান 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 কিলে আইলাম তোমার আমি পরে খেলা তুলো দিয়ে তোমার কিলে আইলাম আই আমি কিলে আইলাম স্যার।
আমরা দেখছি যে বিলাপ করার যে বিষয়টি,
ও আমার ও কথাটা বড় হয় না যে, তাই আমি অনেক বড় ছিলাম গাছটা আর পাচ্ছি না, আমার ফ্যামিলি চালাতে হয়, আমি অনেক কষ্ট আছি।
স্যার উনি ইলেকট্রিকের কাজ করে লাইটিং এর।
একটা সরকারি হয়েছিল, সরকারি সরকারি যে ডিপ দিয়েছিল এখানে পানি না পাওয়ার জন্য আর ওই সামনে একটা।
হ্যাঁ দর্শক, যেমনটা বলছিলাম আসলে অবশেষে আসলে সেই শিশুটি মারা গেছে এবং দীর্ঘক্ষণ কিন্তু আমরা ঘটনাস্থলে উপস্থিত ছিলাম। আমাদের রাউজান থানার ওসি সাহেব আছেন, তিনিও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, পাশাপাশি প্রশাসনিক কর্মকর্তারা আসলে উপস্থিত ছিলেন। সব মিলেই বলা যায় যে আসলে দীর্ঘক্ষণ একটি পরিস্থিতি আসলে আমরা দীর্ঘক্ষণ আমরা সেখানে ছিলাম ঘটনাস্থলে সেই ছয়টার পর থেকে, এবং সবকিছু আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করেছি।
যেখানে গর্তে পড়েছে সেখানে কি পানি ছিল বলে মনে হয়?
বাচ্চার ওরাল ক্যাভিটি বা মুখে কানে কিছু পানি এবং বালু ছিল। বাচ্চাটা সারা শরীর তো বালু যেহেতু গভীর গর্তে পড়েছিল, তো বালু পানি থাকার সম্ভাবনা বেশি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করেছি এবং আপনারা জানেন যে সেই শিশুটি আসলে আর বেঁচে নেই, সে মারা গিয়েছে। যেমনটা আসলে স্থানীয়রা আমাদেরকে বলেছিলেন, সেটি হচ্ছে প্রাথমিকভাবে আসলে শিশুটিকে যখন দেখা গিয়েছিল বা তার অবস্থান জানা গিয়েছিল তখন কিন্তু সেই শিশুটি কিন্তু জীবিত ছিল। এরপর সেই শিশুটি আসলে যখন যে কার্য উদ্ধার কাজ করতে গিয়ে সেই শিশুটি যখন আরো ভেতরে চলে যায়, এরপরে কিন্তু সেই শিশুটিকে আর দেখা যায়নি বা আসলে তার মৃত্যু আসলে ঠিক কখন হয়েছে সেই বিষয়টি কিন্তু আসলে নিশ্চিত হওয়া যায়নি। এই হচ্ছে মোটামুটি রাউজান যে আজকে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। রাউজানের শিশু মেজবাহ চার বছর বয়সী, তার আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা, মর্মান্তিক ঘটনা, সেই শিশুটি আসলে মারা গিয়েছে। এ হচ্ছে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে সর্বশেষ সংবাদ। আমরা আগেও আপনাদেরকে বলেছি, আমরা সেই সন্ধ্যা ছয়টা থেকে কিন্তু লাইভে যুক্ত হয়ে সেই বাচ্চাটির সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, সে গর্তকরণ থেকে শুরু করে সবকিছু সর্বশেষ, এমনকি সেই শিশুটি যখন উদ্ধার হয়েছিল তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা পর্যন্ত কিন্তু আমরা আপনাদেরকে দৃশ্যপট দেখিয়েছি। আমি আবারও আরেকটু যদি আপনাদেরকে বলে দিতে চাই, আসলে যেই জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গাটি আসলে বলা যায় একেবারে কিছুটা অজপাড়া গায়ে বলা যায়, কিছুটা টিলা আসলে জায়গাগুলো ছিল, সেই কারণে কিন্তু যাতায়াত ব্যবস্থা কিন্তু অনেকটাই আসলে কঠিন ছিল। এ হচ্ছে মোটামুটি রাউজানের যে ঘটনা ঘটেছে সেখানকার সর্বশেষ সংবাদ রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। ধন্যবাদ সবাইকে।